আসসালামু আলাইকুম। বর্তমানে এরা হলো গ্রামের সবচেয়ে বড় ডাকাত দল। এরকম দল ভেদে ঘুরে বেড়াবে, যেখানে ছাগল ভেড়া বাছুর পাবে সবাই মিলে একসাথে অ্যাটাক করে কামড়িয়ে মেরে ফেলবে, না হয় অর্ধমৃত অবস্থায় ফেলে রেখে আসবে। হ্যাঁ, এটাই হলো বর্তমানে গ্রামের বাস্তব চিত্র। গ্রামের সাধারণ ক্ষুদ্র খামারিরা যখন ছাগল ভেড়াগুলো মাঠে দিয়ে আসে, এরা সবাই দল বেঁধে ঘুরে এবং যেখানে পায় সাথে সাথে অ্যাটাক করে কামড়ায় মেরে ফেলে। দুপুরবেলায় আমার বন্ধুর একটি ছাগল কুকুরের দল অ্যাটাক করে কামড়িয়েছে এবং ভাগ্য ভালো ছিল, এজন্যই ছাগলটা এখন পর্যন্ত বেঁচে আছে। কিছুক্ষণ আগেই ভ্যাকসিনটা দিয়ে আসলাম। তো এরকম সংঘবদ্ধ কুকুরের হাত থেকে আপনাদের খামারগুলোকে, ছাগল ভেড়াগুলোকে রক্ষা করতে হলে অবশ্যই আবদ্ধ অবস্থায় ছাগল ভেড়া লালন পালন করতে হবে, অথবা যখন মাঠে দেবেন, যতক্ষণ আপনি থাকবেন ততক্ষণ পর্যন্ত ছাগল ভেড়াগুলোকে মাঠে ঘাস খাওয়াবেন এবং ঘাস খাওয়ান শেষ হলে বাসায় নিয়ে এসে রাখবেন। নতুবা যদি আপনি মাঠে বেঁধে রেখে আসেন, প্রতিনিয়তই একটা, দুইটা, চারটা, পাঁচটা করে কিন্তু ছাগল কামড়াচ্ছে এবং এই কামড়ার মধ্য থেকে অনেকগুলো নাড়ি ভুঁড়ি একাকার করে ফেলছে, ছিঁড়ে ছুট্টে একদম শেষ করে ফেলছে এবং সাথে সাথে জায়গায় মারা যাচ্ছে। এই জন্যই কুকুরের আক্রমণ থেকে বাঁচাতে হলে অবশ্যই আবদ্ধ অবস্থায় ছাগল ভেড়া লালন পালন করতে হবে, অথবা আপনার যতক্ষণ মাঠে থাকবেন মাঠে চড়াবেন এবং খাওয়া শেষে আবার বাসায় নিয়ে এসে রাখবেন। তাছাড়া বর্তমানে কোনো উপায় নেই। এরকম 5টি, 7টি, 10টি, 8টি এরকম গ্রুপ করে দল বেঁধে ঘুরে বেড়ায় এবং ছাগল ভেড়া জায়গায় অ্যাটাক করে। তো কামড়ানোর পর আপনারা কি করবেন, সাথে সাথেই হাতে হ্যান্ড গ্লোভস অথবা পলিথিন পেঁচিয়ে যেখানে কামড়িয়েছে ছাগল যদি বেঁচে থাকে সেখানে আপনারা হুইল পাউডার অথবা বল সাবান দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে কমপক্ষে 5 থেকে 7 বার সুন্দর করে ঘষে ঘষে ফেনা তুলে ধুয়ে ফেলবেন। তাহলে জীবনটা কিন্তু অর্ধেকটা কেটে যাবে। অনেকেই আছেন ভ্যাকসিন দেন না, তারপরও ভ্যাকসিন দিতে হবে, কারণ এ রোগ মানুষ হোক আর পশু পাখি হোক, গরু মহিষ ছাগল ভেড়া যাই হোক না কেন, জলাতঙ্ক রোগে যদি একবার আক্রান্ত হয়, রেবিসে যদি একবার আক্রান্ত হয়, সেটা কিন্তু বাঁচার কোনো পৃথিবীতে উপায় নাই, চিকিৎসা নাই। যখন আক্রান্ত হবে, আক্রান্ত পশুকে দেখবেন যে কুকুরের মতোই জিহ্বা বের করে আসে, পানি চেটে চেটে খাবে, লালা পড়বে এবং মানুষ ছাগল ভেড়া যাই দেখবে কামড়াতে যাবে এবং সে যদি কামড়ায় তাহলে সে মানুষ আক্রান্ত হবে এবং এভাবে ধুকে ধুকে ছাগল ভেড়া একসময় মারা যাওয়ার অবস্থা হবে এবং পাগল প্রায় হবে। তখন জবাই করে মাটির নিচে পুঁতে রাখতে হবে। মানুষকেও সেম একই সমস্যা দেখা যায়। এই জন্যে ভ্যাকসিনটা দেওয়া ভালো, সন্দেহ দূর করা ভালো।
অনেকেই বলে গ্রামের কবিরাজ দিয়ে গুড় পড়া চিনি পড়া খাওয়াইলে শেষ হয়ে যায়, কিন্তু গুড় পড়া চিনি পড়া যদি আপনার কাজ না করে তাহলে কিন্তু আপনার বড় ধরনের সমস্যায় পড়তে হবে। এই জন্য ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন দেওয়ার নিয়ম হলো, প্রথম দিন যখন কামড়াবে ছাগল ভেড়াকে 2 সিসি ভ্যাকসিন দিতে হবে, দুই পাশে রানের মাংসে 1 সিসি করে, অর্থাৎ ডান পাশে রানের মাংসে দিয়ে দিলেন 1 সিসি এবং বাম পাশে রানের মাংসে দিয়ে দিলেন 1 সিসি। এরপর আপনাকে 7 দিন পর আর 1 সিসি ভ্যাকসিন দিতে হবে গভীর মাংসে এবং 21 দিন পর আর 1 সিসি ভ্যাকসিন দিতে হবে গভীর মাংসে। এই মোটামুটি ফুল ডোজ হয়ে গেল। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বেজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে অবশ্যই চিকিৎসার ব্যবস্থা করবেন। আর হ্যাঁ, অবশ্যই অবহেলা করবেন না, কুকুরে কামড়ানোর সাথে সাথেই ভ্যাকসিন দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখেই শেষ করছি। আল্লাহ হাফেজ।